আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। বেশ কিছুদিন পরে আজকে আমি বিলে যাচ্ছি ঘাস আনার জন্যে। কয়েকদিন বিলে যাওয়া হয় নাই, ঘাস নিয়ে আসা হয় নাই। আমাদের এখানে ধান কাটার মৌসুম, ধান কাটা শুরু হয়ে গেছে। এই কাজগুলো করতে অনেক বেশি সময় লাগে, বিলে যাওয়ার সুযোগ হয় না। তো কয়েকদিন পরে আজকে আমি বিলে যেতেছি ঘাস আনার জন্যে। কিন্তু বিলে যায়া যা দেখলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি বেশ কয়েকদিন আগে যে ঘাসগুলা লাগাইছিলাম, যে ঘাসের কাটিংগুলা গাছছিলাম, মূলত যারা ওয়ান হাইব্রিড ঘাস। তো ওখানে পানির অভাবে ঘাসগুলোর অবস্থা খুব খারাপ, ঘাসগুলা শুকিয়ে গেছে আর কি। এখন হবো কি না আল্লাহ ভালো জানে। যদি এখানে পানি দেওয়ার মতো খুব ভালো ব্যবস্থা নাই। গাড়ার পরে একটু সময় ছিল, একটা পলিথিনে করে আমি কয়েকবার পানি দিছিলাম আর কি। আর কয়েকদিন আসা হয় না, এই জন্যে পানি দেওয়া হয় নাই। তো আল্লাহ ভরসা। যে পরিমাণ রোদ, তাতে তো ঘাস নষ্ট হওয়া স্বাভাবিক। সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচুর রোদ থাকে, দুপুর পর থেকে মেঘ ডাকাডাকি শুরু করে। এ পরিমাণ বৃষ্টি বৃষ্টি ভাব হয়, মনে হয় কি পরিমাণ যে বৃষ্টি হবে, কিন্তু মূলত বৃষ্টি হয় না। প্রচুর পরিমাণে কাজের চাপ হয়ে যায় মেঘ ডাকাডাকি করার পরে। যাদের ধান নেড়ে দেওয়া থাকে, ধান তোলা, আটি থাকলে আটিগুলো তোলা, প্রচুর পরিমাণে জুলুম হয়ে যায় আর কি। আমরা চেষ্টা করতেছি আমাদের বাড়ির পাশে ঘাস লাগানোর জন্যে। ইনশাল্লাহ ওখানে ঘাস লাগাইলে আমাদের বিলে থেকে খুব বেশি ঘাস নিয়ে যাওয়া লাগবে না। একসাথে দুই তিন বোঝা নিয়ে গেলে মোটামুটি। আর যখন কাজের চাপ থাকবো বা অন্যান্য কাজ করবো, তখন বাড়ির পাশ থেকেই ঘাসগুলো কেটে নেওয়া যাবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।